আসসালামু আলাইকুম, Al Hurmat থেকে আলামিন বলছি। আজকের এই ভিডিওটা একদমই স্পেশাল, খুবই ইউনিক এবং হচ্ছে সিম্পলের মাঝে একটা ডিজাইন দেখাবো যেটা কিনা ফুল কাভার। অনেক আপুই বলেছিলেন বা একটু সিম্পলের মাঝে একটু ইউনিক আউটলুকের একটা ডিজাইন নিয়ে আসেন যেটা কিন্তু জটপটে রেডি হয়ে যে কোনো জায়গায় যাওয়া যাবে এবং হচ্ছে কমফোর্টলি সারাদিন পরিধানে কোনো অস্বস্তি ফিল হবে না, এমন একটি ডিজাইনের কথা আপনারা বলেছিলেন। সেই জন্যই আমাদের আদিবা সেট ভার্সন ওয়ান এবং ভার্সন টুটি লঞ্চ করা। দুইটা সেটই প্রায় সিমিলার, একটা হিজাবটা থাকবে বি শেপের মাঝে আর একটি একটু রাউন্ড শেপের মাঝে থাকবে। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। আমাদের দুইটা সেটই খুবই সুন্দর, ফুল কাভারেজ, আপুদের পরিপূর্ণ পর্দা মেনটেনে বিশেষভাবে হেল্প করবে ইনশাআল্লাহ। আপনি ছবিতে যেমন দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ সেম টু সেম আউটলুকে থাকবে। আদিবা সেট ভার্সন ওয়ানটা শুরুতে দেখাচ্ছি। আপনি আমাদের পাশে যে ডলের যেটা দেখতে পাচ্ছেন আদিবা সেট ভার্সন ওয়ানটা, এই যে হিজাবটা, হিজাবটা আপনার বি শেপে থাকবে। হিজাবটা পাচ্ছেন বি শেপে, আর এটা জটপটে কিন্তু রেডি হয়ে পরিধান করে ফেলা যায়। আপনার যদি পরিধান কিভাবে করতে হয় সেটা ভিডিও প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। ফুল কাভার, আপনি যদি দেখেন হিজাবের আউটলুকটা খুবই মার্জিত, ফুল কাভার একটি হিজাব, আপনার এক্সট্রা কোনো হ্যাসেল নেই, এটা একদমই লাইট ওয়েটের মাঝে আপনি কিন্তু পরিধান করতে পারবেন। এই যে ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু একটা ইউনিক শেপে থাকে, ব্যাক সাইডটাও একটা ইউনিক শেপে থাকে, কুচির মতো করে থাকে। আউটলুক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতে আমরা একদমই সুপার কমফোর্ট ফেব্রিক্সটা ইউজ করেছি, প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা। পরিধানও অনেক স্বস্তি পাওয়া যায়। আলাদা করে বোরকা এবং হিজাবের পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে বোরকার পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে তৈরি করা। আপনি যদি দেখেন কোমর থেকে একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলটা পাচ্ছেন, ঘন কোয়ান্টিটিতে রাফেল ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে দুইটা পাশেই কিন্তু থাকছে রাফেলটা। ফ্রন্ট পার্টে আপনি যদি দেখেন একটা ভালো মানের জিপার রয়েছে, খুবই সুন্দর ইউনিক আউটলুকের এক্সক্লুসিভ আউটলুকের একটা জিপার পাচ্ছেন। স্লিভসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে, আপনি একটা ইউনিক শেপে কিন্তু স্লিভসটা থাকছে। আমরা একটু ডিফারেন্ট করে এই বোরকাটা ডিজাইন করার ট্রাই করেছি। গেটটা আমরা অনেক বড় দিয়েছি। এছাড়াও এটার পাশে কিন্তু একটা পকেট পাচ্ছেন, পাশে পকেট পাচ্ছেন, খুঁটিনাটির জিনিস ইজিলি ক্যারি করতে পারবেন। আর এটা পকেটে কিন্তু আমরা একটা জিপার দিয়েছি, ভালো মানের একটা জিপারও কিন্তু থাকছে পকেটের মাঝে। আর এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করেছি। এটা হচ্ছে হিজাবটা, হিজাবটা অনেক লং, রেডি হিজাব বলতে পারেন এটাকে, খুবই সুন্দরভাবে তৈরি করা। এটা কিন্তু হিজাব স্টাইলেও পরা যায় এবং হচ্ছে এক্সট্রা কোনো নিকাবের প্রয়োজন হয় না, এভাবে করে কিন্তু আপনার নিকাব স্টাইলেও পরিধান করা যায়। আপনার টিউটোরিয়াল প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা টিউটোরিয়ালটা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। যে বিষয়টা না বললেই নয়, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আদিবা সেট ভার্সন টুটাতেও কিন্তু সেম বোরকাই পাবেন, তবে হিজাবটা একটু ডিফারেন্ট টাইপের। হিজাবটা পাচ্ছেন রাউন্ড শেপের, ওইটা ছিল বি শেপের, এটা হচ্ছে হিজাবটা আপনি পাচ্ছেন রাউন্ড শেপের। আর বাকি সবকিছুই সেম টু সেম আউটলুকেই পাবেন। এই যে রাউন্ড শেপের হিজাব পাচ্ছেন, আপনার যেটাই পছন্দ আপনি কিন্তু আমাদের কাছে সেটাই নিতে পারবেন, এক্সক্লুসিভ আউটলুকে পাচ্ছেন। আর একদমই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায়। মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায় সুপার কমফোর্ট এই আদিবা সেট ভার্সন ওয়ান ভার্সন টুটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। আপনি এই সেটের আরও বিস্তারিত জানতে চাইলে অথবা অর্ডার করতে চাইলে আমাদের Al Hurmat ফেসবুক পেজ ইনবক্সে নক করতে পারেন, অথবা সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লেন্দি করছি না, সুপার কমফোর্ট আদিবা সেট ভার্সন ওয়ান ভার্সন টুটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারছেন। খুবই কমফোর্ট এবং কোয়ালিটিফুল পাবেন। সুপার প্রিমিয়ামভাবে আমরা এই ডিজাইনটি তৈরি করেছি। আর অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দেওয়ার হ্যাসেল নেই, আমাদের প্রোডাক্ট আপনার হাতে যাবে, ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে টাকা পে করার সুবিধা রয়েছে আমাদের এখানে। আজকে লেন্দি করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।